একটা কথা পরিষ্কার ভাষায় শুনে রাখো, কালকে থেকে এই সমস্ত মাল নিয়ে আমার কাছে আসবে না। আমি এই সমস্ত গুনার কাজ আর করতে পারবো না।
গুনার কাজ আপনি করবেন কে? গুনার কাজ তো করতেছি আমরা।
তার উপর আপনি হলেন ফরেজগার আদমি, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাই দিচ্ছেন, আপনি তো চেল চালাই জান্নাতে যাইবেন।
তোমার নাম যেন কি?
যে পিতা মাতার নাম রাখছে বদিউজ্জামান, লোকে কয় বদি।
বেশি কথা বলবা না, বেশি কথার লোক আমার পছন্দ না।
যে আর বলবো না।
কি মাল আনছো বাইর করো। পুরান জুতো আনছো?
যে জুতাটা আপনার সাইজে রাইখা দেন।
আর কি আনছো বাইর করো। এটা কি আনছো?
এটা প্যান্ট, এটাও আপনার সাইজে রাইখা দেন।
এটা তো ছেঁড়া পেন, এটা দিয়ে আমি কি করবো? আর কি মাল আনছো বাইর করো। পুরানা জামা কাপড়, এগুলো দিয়ে আমি কি করব?
আপনার সাইজের।
কষ্ট করে আনছি তো ওস্তাদ, রাইখা দেন।